হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি একদম ভালো নেই। জেনারেলি আমি সোশ্যাল মিডিয়াতে এসে তেমন কিছু বক্তব্য রাখি না, বাট আজকে আমি একটু বলতে বাধ্যই হলাম। আমি জাস্ট তিনটে কথা বলবো। নাম্বার 1, আমাদের ইন্ডিয়া নাকি একদম অতিথি দেবভব, এখানে নাকি অতিথিদের একদম দেবতার সমান করে আপ্যায়ন করা হয়। কিন্তু কিছু চিপ পাবলিক আছে যারা নিজেদের বাড়িতে লোকেদেরকে ইনভাইট করে এমন বিহেভ করবে যেন কী প্রবলেম হয়ে যাচ্ছে তাদের বাড়িতে গেছে বলে, অথচ তাদের বাড়িতে যদি না যাওয়া হয় তাহলে বলবে তোরা তো ভুলেই গেছিস, আমাদের সাথে যোগাযোগই রাখিস না, আর গেলে ওরকম বিহেভিয়ার করবে। ভাই যেন তোদের বাড়ি আম্বানির বাড়ি। আরে ভাই, কে যেতে চেয়েছে তোদের বাড়ি? নিজেরাই তো পায়ে পড়ে ইনভাইট করিস। নাম্বার 2, কিছু এমন পাবলিক আছে যারা সবসময় প্রিটেন্ড করে যে তারাই পৃথিবীর সমস্ত কাজ করে এবং পরিশ্রম করে টাকা রোজগার করে, আর বাকি সবাই তো গায়ে হাওয়া লাগিয়ে চাকরি পায় আর মুখ দেখে চাকরি পায়। ভাই তুমিও ঠিক সময় পড়াশোনা করতে, তাহলে তুমিও ভালো চাকরি পেতে, তাই না? নাম্বার 3, এত হিংসে করে কি লাভ মামুনি? সেই তো দিন শেষে সুগার, প্রেশার আর ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হবে। থেকে বরং নিজের মধ্যে কিছু গুণ খুঁজে বার করার চেষ্টা করো। যদিও আমার চশমায় ধরা পড়েনি, তাই চশমাটা আমি ফেলে দিয়েছি। তো তোমার আতস কাচে যদি ধরা পড়ে তোমার মধ্যে কোনো গুণ, তাহলে সেটাকে অন্তত বহিঃপ্রকাশ করার চেষ্টা করো। আর সেকেন্ড টাইম নিজেদের ওই কদর্য মানসিকতার মুখ নিয়ে আমার সামনে অন্তত।
शाबाश बेटा, बहुत बढ़िया।
And last but not the least, আমি স্পেসিফিক্যালি কথাগুলো স্পেসিফিক কারোর উদ্দেশ্যে বলিনি, কিন্তু জুতোটা যদি তোমার পায়ে ফিট হয় তাহলে তুমিই সিন্ড্রেলা। বাই।
মিউজিক।